আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আলোচনা করব এবং আপনাদের একটা ইম্পর্টেন্ট জিনিস শেখাবো, সেটা হলো কিভাবে eFootball24 clone করতে হয়। আমরা খুব রিসেন্ট টাইমে জেনেছি যে ই ফুটবল এখন আর অ্যাপ ক্লোনার বা অন্যান্য অ্যাপ দিয়ে ক্লোন করে খেলাটা কষ্টকর। এখন ক্লোনটা কাদের লাগে? যারা আমরা বিভিন্ন মাল্টিপল আইডি ব্যবহার করি, একসাথে দু তিনটি আইডি বিল্ড করতে চাই, তাদের ক্লোন অ্যাপসটি খুব দরকার। আমরা একসাথে তাই আমাদের দু তিনটি পেজ আইডির জন্য আমাদের দুই তিনটি পেজ নামাতে হয় বা ই ফুটবল নামাতে হয়। এখন ই ফুটবলটি ক্লোন করা এখন একটু অন্যরকম এবং ডিফিকাল্ট হয়ে গেছে। সো আমি ট্রাই করবো যেন আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারেন কিভাবে খুব সহজেই ই ফুটবল ক্লোন করা যায়। তো দেখুন, অলরেডি আমার কাছে একটি ক্লোন ই ফুটবল রয়েছে আর মেইন ই ফুটবলটিও রয়েছে, সেটিও আমি আপনাদের দেখাই। এটা হলো আমার মেইন ই ফুটবল। সো অলরেডি আমার কাছে ক্লোনটাও কিন্তু রয়েছে, যেটা আমি একটু আগে ওপেন করার অবস্থায় দেখাচ্ছিলাম। তো এখন আমি দেখাই কিভাবে আমরা ই ফুটবলটিকে ক্লোন করব। সো এটার জন্য সবার আগে আমাদের যে অ্যাপসটির দরকার সেটির নাম হলো মোচি ক্লোনার। এখন মোচি ক্লোনার অ্যাপসটা আমরা কোথায় পাবো সেটার জন্য আমরা সিম্পলি চলে যাব প্লে স্টোরে, সার্চ অপশনে গিয়ে লিখব মোচি ক্লোনার। এটা আমার ইনস্টল করা আছে অলরেডি, আপনারা এটা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি আমাদের দরকার, মোচি ক্লোনার। তো আমরা ওপেনে চলে যাব। দেন মোচি ক্লোনারে আসার পর আমাদের সবার প্রথমে যে কাজটা করতে হবে, সেখানে আমাদের কিছু পারমিশন চাবে, সেই পারমিশনগুলো আমাদের অ্যালাউ করে দিতে হবে। দেন আমাদের এখন এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। আমি আবারও বলছি, আমাদের এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা দেখতে পারবো আমাদের ই ফুটবলের অ্যাপসটি চলে এসেছে, jp.konami.psm। এখানে আমরা ক্লিক করব, স্টার্ট প্রোডাকশনে আমরা ক্লিক করব। মেকিং একটু টাইম লাগবে, আমাদের একটা অ্যাড দেখাবে। তো অ্যাডটি আমাদের দেখতেই হবে, যেটি আমরা 60 সেকেন্ড পর আর কি রিমুভ করতে পারবো।
Block Blast Puzzle Games. Play now!
So আমাদের রিমুভ ডান। দেন আমাদের গেমটি একটু খেলতে হবে।
দেন আমরা এখান থেকে বের হয়ে আসবো। দেন আমাদের কাছে অপশন চলে আসবে ইনস্টল ক্লোনের। দেন আমাদের ইনস্টল ক্লোনের যে অপশনটা চলে আসবে আমরা সেখানে ক্লিক করব। অ্যাজ ইউজুয়াল আমাদের ফাইলে নিয়ে যাবে, আমরা ডাউনলোড ফাইলে চলে আসবো। দেখতে পাচ্ছি আমাদের ই ফুটবলের যে ক্লোনটি সেটি চলে এসেছে। এখন আমরা সেখানে ক্লিক করব, ইনস্টলে চাপ দিব। এখানে একটা অপশন আসবে। সো আমরা এখানে মোর ডিটেলসে গিয়ে, আমি আবারও বলছি মোর ডিটেলসে গিয়ে ইনস্টল উইদাউট স্ক্যানিংয়ে চাপ দিয়ে দিব। ডান। এবার আমরা যদি আমাদের ফাইলে চলে যাই, একটু টাইম লাগবে আসতে। দেখুন আমাদের eFootball 2 মানে যেটা আমরা মাত্র ক্লোন করলাম সেটা কিন্তু চলে এসেছে। এখন যদি আমি দেখাই যে আমাদের এটা ওপেন হয় নাকি, আমরা যদি ইংলিশ দিয়ে দিই, সার্ভার হিসেবে আমরা এখানে জাপান ক্লিক করি, কনফার্ম, এগ্রি, একটা ইউজার নেম দিয়ে দিয়েছে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এটা আসলে খেলা পসিবল নাকি। ক্লাসিক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি গেমসে প্রবেশ করেছি অ্যান্ড আমাদের clone successfully done.
Oh, and my enemies also play rough, so watch your step and act smart.
তো এখান থেকে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে খুব সহজেই আমরা এখন eFootball24 clone করতে পারবো। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি আমি আমার গেমিং পেজেও আপলোড করব। সো যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে দিবেন এবং একটি লাইক করে রাখবেন এবং শেয়ার দিয়ে নেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।